আসসালামু আলাইকুম বন্ধুরা, ছাদে কাজ চলছে, আবার নতুন কিছু ড্রাগন গাছ লাগাবো, তার জন্য গোবরের সার নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে গোবরের সারগুলো রাখা হয়েছে। দুইটা লট আছে এখানে, আর আরেকটা লট এই পাশে ঢাকা রয়েছে। মাটি আছে এখানে, আরও মাটি লাগবে। আর খুঁটির জন্য, এই যে খুঁটিতে লাগানোর জন্য একটা ছক করা হয়েছে। এখানে ছাদের উপরে আরও এক দেড় ইঞ্চি মতো আমি প্লাস্টার দিব, যেহেতু ছাদের উপরে কোনো জলছাদ নাই, এজন্য আরও এক দেড় দেড় ইঞ্চি মতো জলছাদ দেব সিমেন্ট এবং বালি দিয়ে দিয়ে তার উপরে ইট দেব, তার উপরে জিও ব্যাগে এই যে এরকম দেখতে পাচ্ছেন খুঁটি লাগাবো। এই দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চি সিমেন্ট বালি দিয়ে প্লাস্টার দিয়েছি, তারপরে ইট দিয়েছি, তারপরে জিও ব্যাগটা দিয়েছি, যাতে ছাদের কোনো ক্ষতি না হয়। আর ভবিষ্যতে জলছাদ দিলেও আমি যাতে জলছাদটা সুন্দরভাবে দিতে পারি, হ্যাঁ, যাতে খুঁটির কোনো সরানো না লাগে, এজন্য এই বুদ্ধি করেছি। আপনারাও ঠিক এভাবেই বুদ্ধি করে ছাদ বাগান করতে পারেন। দেখেন কত সুন্দর আমার গাছগুলো হয়েছে, কচি ডগা, প্রচুর ডগা ছাড়ছে এবং গাছে খাবার দিয়েছি। দেখেন গোড়ায় খাবার ভরে দিয়েছি, চারিদিক দিয়ে রিং করে সেই রিংয়ের ভিতরে দিয়েছি এবং পুরো গাছ মানে জিও ব্যাগটা সার দিয়ে ঢেকে দিয়েছি। এটা হলো পোলট্রি লিটার, পোলট্রি লিটার এটা ছয় থেকে সাত মাস, সাত মাসেরও বেশি শুকানো ছিল, সেটা আবার দুই তিন সপ্তাহ রোদে শুকায় এই গাছের গোড়ায় দিয়েছি। এটাকে আবার জীবাণুমুক্ত করা হয়েছে, ট্রাইকোডা ট্রাইকোডার্মা দিয়ে জীবাণুমুক্ত করা হয়েছে, দিয়ে গাছের গোড়ায় দিয়েছি। দেখা যাক এবছর ফল আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। নতুন ডগা দেখতে পাচ্ছেন, এগুলো সব উন্নত উন্নত জাতের ড্রাগন। শ্রীলঙ্কান রেড রয়েছে এখানে, শ্রীলঙ্কান রেড যেটা এখনও বাংলাদেশে কারো কাছে নাই বললেই চলে। শ্রীলঙ্কা শ্রীলঙ্কান রেড আছে, শ্রীলঙ্কান জাম্বু, এটা এটা শ্রীলঙ্কান জাম্বু নামেই শ্রীলঙ্কা থেকে নিয়ে আসা। শ্রীলঙ্কান রেড আছে যেটা আমাদের দেশের অনেকটা থাই রেডের মতো। শ্রীলঙ্কান জাম্বুটা আবার একটু ডিফারেন্ট, আরও একটু আরও বেশি হাইব্রিড, প্রচুর ধরে এবং প্রচুর ফলের সাইজও খুব বিগ সাইজ। দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কান জাম্বু, এখানে সবগুলো শ্রীলঙ্কান জাম্বু।
দর্শক, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি কারো চারা লেগে থাকে তাহলে অবশ্যই ভালো উন্নত জাতের চারা আছে, শ্রীলঙ্কান জাম্বু আছে।